আমি কিছু হইবার আগে ধন্যবাদ জানাই আর মাহবুব সদরের, মাহবুব সদরের একক প্রচেষ্টায় এবং মাহবুব সদরের একদম বড় জায়গা দানের বিনিময়ে এলাকাবাসী হাঁটার চলাফেরার সুবিধার্থে মাহবুব সদরের যে আর আর যে সহায়তা করছি এই সড়ক হানিফের বাড়ির বাপর বাড়ির সড়ক উন্নয়ন লাই যে মাহবুর অবদান আর কোনোদিন অস্বীকার নৈজম। এলাকাবাসীর মাহবুর প্রতি আর কৃতজ্ঞ। আট নম্বর শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়ন বিএনপির পক্ষতুন, বোয়ালখালী থানা বিএনপির পক্ষতুন এবং এলাকাবাসীর পক্ষতুন।
বারাম্বা হানিফের বাড়ির সড়ক উদ্বোধন উপলক্ষে আজ এটা উপস্থিত আছে বোয়ালখালী থানা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য ওয়াহিদুল আলম এবং আট নং শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আমদাদ আনসারি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ এখন সালাম, আসসালামু আলাইকুম। এই সড়ক উদ্বোধন লাই এই সড়কের আপ্রাণ চেষ্টায় মাহবুবুল আলম সওদাগর যে অবদান রাখি বোয়ালখালী শ্রীপুর খরনদ্বীপ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আরো ধন্যবাদ জানাই এবং আগামী দিনের আরো উন্নয়ন করিবার সহযোগিতা করিবার আহ্বান জানাই এরা আয়ার বক্তব্য শেষ।
আজকের আমরা হানিফা বাড়ির বারাম্বা হানিফা বাড়ির সড়ক উদ্বোধনের জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। এখন এলাকাবাসী যারা সবাই মাহবুব আলমকে ধন্যবাদ জানাবেন, ওনার যে রাস্তা জায়গা যে যে জায়গাটা উনি ত্যাগ করছেন সবার জন্য ব্যবহার করার জন্য, সেটার জন্য আমরা সবাই তাকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আগামীতেও আমরা সবাই মিলেমিশে এই আট নম্বর ইউনিয়নের বিভিন্ন অবকাঠামো যে কাজগুলি আছে, আপনারা যদি এলাকাবাসী সবাই আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের পাশে থাকেন, তাহলে আমরা সব সময় এই অবকাঠামো কাজগুলো আমরা সম্পূর্ণ করতে আমরা সক্ষম হব। সবাইকে ধন্যবাদ জানাই।
উপস্থিত ব্যাগুনের সালাম, আসসালামু আলাইকুম। বারম্বা হানিফের বাড়ি সড়ক যেদিন মাফিবেল্লা এসেছিল ইঞ্জিনিয়ার সাহেব, দৈবক্রমে ওদিন আয় উপস্থিত আছিলাম। তারা মাইপি মাফি যাওয়ানোর পরে আজি আবার এই সাজের উদ্বোধনের মধ্যে আই ইও দৈবক্রমে আর কি উপস্থিত হয়ে গিয়ে গই ওনার কাছে ধন্যবাদ জানাই। এই যে যে সড়ক, এই সড়ক পরবর্তীতে নিলাম যে সম্পূর্ণ জায়গা নিলে মাহবুব সদর মালিকানা, তারার পারিবারিক পারিবারিক মাহবু মাহবু চাচা যারা তারার পারিবারিক জায়গা এই পরির ফার্গ। তো মাহবু যে এত বড় একখান ত্যাগ স্বীকার করি ইয়ান আল্লাহ বুঝি আই অত্র এলাকার পক্ষতুন মাহবুরে কৃতজ্ঞতা জানাই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
শ্রীপুর বারাম্বা হানিফের বাড়ি সড়ক উদ্বোধনের সম্মানিত অতিথি জনাব ওয়াহিদুল আলম ভাই, বিশেষ অতিথি নুরুল আমিন ভাই, বিশেষ অতিথি এমদাদ আনসারি ভাই সহ এলাকার মুরব্বী এবং যুবদল ছাত্রদল ভাইকল বেগুনুরে আসসালাম, আসসালামু আলাইকুম। আসলে দেশের বাইরে আসছিলাম রোডের ব্যাপারে খবর টবর লই, তো আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়েছি এই যে আর আর মাহবুব সদর যেভাবে উদ্যোগ লই ওর ফ্যামিলি এবং ওর ভাই চাচা লইরে এলাকাবাসীর লাই ইয়ের লইরে মোটামুটি আর একখানা ইয়াত আসলাম, যেহেতু মা বাবা বেড়া ব্যাগগুলো জড়িত আছে, তো ও জেন করছে এলাকার লাই ইয়ার লাই আর বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছাত্রদল এবং বিএনপি ওরা অসংখ্য ধন্যবাদ। আর যে হাসকান ও গজ্জি ওনারা এলাকাবাসী ওর দোয়া করিবেন, ওর পরিবারের লাই দোয়া করিবেন, যেহেতু মহৎ খাস ইবে আজীবন একটা সবার হাত গুজি। তো
কারণে জনস্বার্থে এলাকার স্বার্থে আর দশ লক্ষ টাকা জায়গা বিশ লক্ষ টাকা জমি যায় ন চাই, আর তোমার যাতে বেগুন তার হাতে তো ঘুরতে লাগবো চাইতে লাগবো আর জনস্বার্থে এলাকার স্বার্থে, কিন্তু হানিবার বাড়ির মালিকের সত্য তাই দেবে কই এবং মানুষ চলাফেরা করিবার লাই যাতায়াত করিবার লাই আমি রাস্তা সারি দিলাম। কিন্তু কোন ধরনের কোন বাইরের মালিকানা যেহেতু বাইরে বহির্ভূত, যেহেতু এই রাস্তা সরকারি, এই রাস্তা আর আর অমুক দিয়ে এ হত্যা যেন হই না পারে, যদি হনজন হয়ে থাকলি আর মালিকানা সত্তা বানায় ইয়ে দণ্ডনীয় আইনগত ব্যবস্থা নিই বলে ইয়ে নয় ওর হই দি। তো।